হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে বছরের প্রথম বাংলার চোদ্দোশো একত্রিশা, আজ হচ্ছে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। নতুন পোশাক, নতুন সাজ, নতুন দিনের শুভেচ্ছা। আজ মিষ্টি মুখে মিষ্টি হাসি, শুভেচ্ছা জানাই রাশি রাশি। তাই সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন ভালোবাসা জানিয়ে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই প্রথম বছরের পুরোটা ভিডিও সবাই দেখতে থাকুন। যেহেতু বছরের প্রথম, তাই বৈষ্ণব দর্শন করে এবং হরে কৃষ্ণ নাম নিয়েই ভিডিওটা আরম্ভ করছি। সবাই পুরোটা দেখতে থাকো। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে পয়লা বৈশাখ, এই জন্য প্রথমে হরে কৃষ্ণ নাম দিয়ে শুরু হলো। আজকে পয়লা বৈশাখে কাকিমা এখানে এখন ফুল দিয়ে দিল। কাকিমা আরে ভাত তো আগে থেকে বেঁধে দিয়েছে, আর এখানে হরে কৃষ্ণ নাম শুনছে, দেখতেই পাচ্ছ। আর তারপর হচ্ছে আমি তো এখন দিইনি, আমার বাড়িতে এখন চারজন লোক হয়েছে, রান্না করতে হচ্ছে। রান্না করার পর তারপর আমি এখন পুজো করব। এই যে ঠাকুরকে আমার বর ফুল দিয়ে আর এখানে ভাত দিয়ে জল দিয়ে ও গেছে, আবার ওকে আবার নতুন মালা পরিয়ে দিলাম। তো তারপর দেখতে থাকো কতটা কি দেখাতে পারি আজকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে। তো বন্ধুরা এই যে এখানে দেখো, তো এই যে হাঁড়িতে এখন ভাত বসিয়ে দিলাম। আর এখানে এই যে পটল কুটে রেখেছি, পটলের ভাজা করব, আর ঢেঁড়সের চচ্চড়ি করব, আর মাছের ঝোল করব। তো মেয়ে এখানে কলা পাতা নিয়ে হাজির, এখনই খাবে। এখন রান্না হয়নি, লোক হয়েছে, এখন রান্না করতে হবে, পাঁচজন লোক হয়েছে। আর আমার বাড়ির সবাই মন মিলে প্রায় বারো জন মতো। তো যাই হোক এখন রান্না করব আগে। আর এই পাতাগুলো অনেক দিন থেকে পড়ে আছে, তো এগুলো এখানে না জ্বালানি দিলে মানে এখানটা পরিষ্কার হচ্ছে না, আমাদের সীমিত জায়গা তো, তো সেই জন্য আজকে পয়লা বৈশাখে এখানে আমাদের বাড়িতে ধুনু দেওয়া হলো, জায়গা নেই, যেখানে ছিল সেখানে ধুনু দেওয়া হলো। তারপর রাজু গিয়েছে, নাহলে আমি দেখাইছি। হ্যাঁ আমি তার বালতি নিয়ে যে একটু ছয় দেবো।
ছয় দেবো আমি, এটা কুটিয়া কুটিয়া দিয়ে ছয় দেবো,
এখানটায় একটু ধুনু দেওয়া হলো, মানে কি তিন তিনটা এতে তিনটা ডাং দেবো। আমি মনে করছি যে এ পাশে একটা খুঁটি দেবো, সে পাশে একটা খুঁটি দেবো।
ও কথাটা বলাই গিয়ে কইতো না, বলে তুমি তিনটা আছে তিনটা তো আর তো পাঁ তো দরকার
না, এ পাশে একটা খুঁটি সে পাশে একটা খুঁটি দিলে তারপর লম্বাটা আমার বাড়িতে আছে নাকি লাস্টে, নাহলে সিজে একটা তার ঘরে ডাং পড়েছে দিবে নাকি।
খুঁটিয়ে তার লম্বা করে আমি কাই পাবো, বাড়িতে আছে তো লেখা দিবানি তা আমি কি আমি লেখা করে দিয়েছি।
লেসা দেবে না, আমি কি করবো? আমাকে করে তিনটায় পুঁতিয়ে দেবো, তিনটায় পুঁতিয়ে দেবো। আমি সরকার লম্বা করে
তো তাহলে ওরকমই দিয়ে দাও। আমি তো ভাবছি এটি আগে ছয়টা দেবো, তার জন্য তো বালতিটা আনলি।
হয়তো দেবো তো সরকার আমি দেওয়া দিলে ভাঁটা ঝুলাইতে ভালো হইতো।
ঝুলাই তো সুবিধা হইতো, আর সে কোনো কিছু হইলে সে খুঁটি পড়বে নি।
কথা কইলে শুনে বাবু, আমি কি করবো? কইতে সে করে ওরকম যেরকম আছে সেরকম করে দিয়ে দিই বাবু। ঘরে ঝাড়ের বাঁশ আছে, তুমি যদি নাই লেইসবে দেবো।
সেই তো কথা, লেইসবে কে দিবে কে, সব জায়গায় একই সমস্যা। খানা পিনা করেগা, সব কিছু খায়েগা, কিন্তু খাওয়ার আগে অ্যারেঞ্জমেন্ট করবে কে? সেখানে দেখিয়ে এসে আবার দেখো এখানে রান্নার কাছে চলে এলাম। আমাকে এইভাবেই ভিডিওটা করতে হয়, যে সেখানে একবার, এখানে একবার, ওখানে একবার, এইভাবেই ভিডিওটা করতে হয়, কারণ এদিকেও সামলাতে হবে আর ওদিকেও দেখতে হবে, সবটাই তো করতে হবে। তো আমি যে সেখানে গেছিলাম, পাতাগুলো দিলে তাড়াতাড়ি দাউ দাউ করে জ্বলে উঠবে, এদিকে আগুন লেগে যাবে, সেই জন্য আমি এই ডাঁটা দুটো ভরে দিয়ে গেছি। আর তারপর এসে এই যে এখানে হলুদ গুঁড়ি নিয়ে পটল টটল ভেজে রান্না করে নিই, তারপর আসছি তোমাদের সঙ্গে একদম। এখন আমি মেয়েকে আনতে যাচ্ছি, ওখানে যে খাবার নিয়ে গেছিলো, তো মেয়েকে আনতে যাচ্ছি, কারণ বাবা ফোন করছিল যে এখানে দুষ্টামি করছে, ওকে নিয়ে যাও। তো ওদের সদা সবার খাওয়া হয়ে গেছে, সেই থালাগুলো আনতে যাচ্ছি এবং মেয়েকে আনতে যাচ্ছি। ওখানে ধান ঝাড়ানো হচ্ছে, ওই যে ওখানে। মামা এখন বেরিয়ে পড়ছে, যাবে তার দাদুর সঙ্গে। যাও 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 যাও, ফালতু।
সে এটা প্রচুর ভালো লাগছিল,
যা,
সেটা প্রচুর ভালো লাগছিল।
মোটর সাইকেলে পালিয়ে গেছে তো দাদু, ঠিক আছে। ঠামিকে জিজ্ঞাসা কর।
না আমি কোলে খাওয়াইতে পারবো না। আমার সোনামা নিমন্ত্রণ থেকে খেয়ে এলো, সেখানে পেট ভরেনি, আবার এই যে এসে এখানে হরলিক্স নিয়ে বসে গেছে। দেখো আমাকে বলছে দাদার মতন খাইয়ে দাও। আর আমি এখন কাকিমার বাড়িতে, আর আমি এখন কাকিমার বাড়িতে গ্যাসটা ফ্রি পেয়েছি, মানে কাকিমার বাড়ি গ্যাস নতুন ভরতে যাবে এই জন্য। দাঁড়া দাদার মতন খাওয়াইবো, তাহলে আমি সেখানে গ্যাস বন্ধ করে আসি। দাঁড়া, তুই পারবি নি? না তুমি পারবে না একদম। হাই।
তো বন্ধুরা দিন শেষে এখন প্রায় সন্ধে হয়ে এলো। আর এই যে গাছটি দেখতে পাচ্ছ, এই গাছটিতে খুব সুন্দর ফুল ফুটে এবং এই ফুলগুলো যত সন্ধে হয় তত বেশি খুব গন্ধ হয় এবং এর মানে সেন্টও সুন্দর। আর যত সন্ধে হবে ততই ফুলগুলো সব আস্তে আস্তে ফুটবে। আর সেটা তোমাদেরকে একটুক্ষণ শেয়ার করিয়েছি। আর এখানে সবাই অনেকজন আছে দেখাচ্ছি। আর আজকে আর বেশি কিছু দেখাতে পারলাম না। তো পয়লা বৈশাখে এই হচ্ছে আমার ভিডিও। সবাই পাশে থাকো, দেখতে থাকো এবং আমাকে সাপোর্ট করো, এগিয়ে যাওয়ার চেষ্টা করো। এখন একদম রিচ ডাউন হয়ে যাচ্ছে, যত যখন বলি যে ভিউ ভালো আসছে তখনই রিচ ডাউন হয়ে যাচ্ছে। প্লিজ তোমরা পাশে থাকো, সাপোর্ট করো।
রাধে লয়াটা রাধে রাধু দিয়ালো সে লয়াটাকে উখুনি দিয়েছে।
ও ঠিক না, হাই যে হাই সাগা যে হাই দিতে সাগা যে হইতে সেগা ফুটবে।
এ মনুয়া।